এ 20 টাকা কমাইছে।
কই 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 দেই, এই 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 310 টাকা।
হ্যাঁ হ্যাঁ 90। আর 10 টাকা কই?
90 আর 10 টাকার পিঠা
ও এটা 5 টাকা না?
10 টাকা।
আল্লাহ, আমি ওটা খামু না। না,
ভাইয়া।
এখন মূলত আমরা আছি গার্লস স্কুলের পিঠে উৎসবে।
বাংলাদেশের সকল স্কুল প্রতিষ্ঠানেই এবার তারুণ্য উৎসব অনুষ্ঠিত হয়েছে, আর গার্লস স্কুলে আজকে তারুণ্য উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আর যেহেতু আমার দাওয়াত নেই, বিনা দাওয়াতেই চলে এসেছি, তো আমার তো আর ফ্রিতে খাইতে দেবে না। সো আমার ফার্স্ট কাজ হইল দামাদামি করা।
না না, 10 টাকা দেবা হলে নিমু। না না, 10 টাকা ছাড়া নিমু না। এ 5 টাকা দিলাম নিতাম না। না,
ভাই অনেকে সাথে কি খাওয়া শুধু বলো, তোমার ভালো এটা 10 টাকা।
এটা কত? এটা কত? না, 10 টাকা নিমু না, 5 টাকা হলে নিমু।
তোমার জন্য ভালো নরম
না না, 50% ডিসকাউন্ট দেওয়া লাগবে।
ভাইয়ে বইনের পরে বেশি বাড়াই দেবা।
আচ্ছা, না না, দুইটা নিমু, ডিসকাউন্ট কত?
একটু বাড়াই দেবা, এক্সট্রা দেবা। দুইটা ডিসকাউন্ট তোমার জন্য আরো কমাই, এগুলো তো পিস 20 টাকা।
50%।
তো এটা পিস তো 20 টাকা ছিল, তোমার জন্য 10 টাকা বলছি।
হ্যাঁ, না, 10টা হলে 50% ডিসকাউন্ট দাও, 10টা।
20 টাকা ছিল না, 20 টাকা ছিল, আমি তোমার জন্য কমাই বলছি, 10 টাকা বলছি।
দুইটা।
হ্যাঁ, না দুইটা 10 টাকা না,
এই তো দুইটা পেলে না?
না না, একটা 10 টাকা, একটা 20 টাকা ছিল, তোমার জন্য কমাই বলছি ভাইয়া।
হ্যাঁ, একশো দেখছো? হ্যাঁ, আছে কি? দাঁড়াও দেখতে লই।
এইটা 10 টাকা, এইটা 10 টাকা, এগুলো 5 টাকা, এটা 5 টাকা, এটা 5 টাকা।
সবই 10টা। এ ওই কেক 5টা। 20 টাকার কেক আনলে 5টা করে পিস বেচে। আয় হায়, ওইটা ও বানান না কেক।
এগুলো বানানো কেক।
আচ্ছা দাঁড়াও দেখতে লই।
এই
কি আছে তোকে দোকানে? আছে কি? যা তোকে দোকানে যা।
এই জিনিস 20 টাকায় 6টা ফুচকা দিবি।
কি পিঠে আছে ওকে দোকানে? এটাতে করে কেন?
দে দে, সৌরভের ভাইয়া। এটা ব্যাটারি দিয়ে চালায়,
ও এটা ব্যাটারি দিয়ে চালায়, বন্টা লাগাইলি ঘরে।
মোটর লাগানো আছে।
ওরে কাহিনি। এখন তোকে দোকানে আছে কি? দেখা কি কি খামু, কোনটার নাম কি? না ফুচকা খামু না।
ওই পাকান পিঠা আছে, নুডলস আছে, চটপটি, নুডলস, পাকান পিঠা, ওই পিঠার নাম জানি না, ওই আছে রসের বড়া, এই পিঠা আছে, ঝুড়ি ভাজা আছে, যেটা খাইতে।
ওই আন্ডা কত? না আন্ডা কত? আন্ডা কত?
ডিম তো ফ্রিতে
ফ্রিতে? ফ্রিতে খাইবেন দেন।
না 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 ভাই, 20 টাকা, 20 টাকা,
তো ফ্রিতেও দেবে না, আন্ডা বেচবেও না, ফ্রিতেও দেবে না।
20 টাকা ভাই, 20 টাকা।
এটা তো কইলে ফ্রি ইতে দেবে না, বেচবে না। আছে কি কাম তোকে দোকান তো দেই না কিছু।
লাইন দিয়ে
হ্যাঁ
চটপটি খাইতে পারো।
মেলা মানে চটপটি খাওয়া। তা দে, তা দে, তা দে। বাট আমি টাকা দিলে ওরা খুঁড়তেই যেতে পারবে না।
30 টাকা বাড়ি।
হ্যাঁ দেখবি, আমি টাকা দেবো, ওরা খুঁড়তেই যেতে পারবে না।
কত টাকা? কত টাকা?
আর 500 টাকা খুচরো দাও।
100 টাকা আছে ভাই, 100 টাকা।
এ ভাই টাকাই খুচরো দিতে পারে না।
হ্যাঁ দিয়েছি দিয়েছি দিয়েছি।
দেশে দেশে
ভাই একটা প্লেট।
দেখছো 500 টাকা ঘুরতে হইবে না। কি খাম ক?
500 টাকা আছে, 500 টাকা ভাই খুচরা আছে, 500 টাকা খুচরা আছে।
আছে আছে আছে, কি খাম এই গো?
হ্যাঁ
এ লাবণী কি খাম দাও?
খুচরা দিব 10 টাকা।
না না, হ্যাঁ আমি 10টা পিঠে খাবো। আমার ঘুরতে দাও, এ টাকা ঘুরতে দাও, নাও তোমাকে দোকান না দাও, এই টাকা ঘুরতে দাও, এই দাও টাকা ঘুরতে দাও।
এই তোমার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আমি এটা, এই আমি এটা পিঠে নিছি, 10 টাকা ঘুরতে দাও।
ফুচকার প্লেট 30 টাকা।
ভাই কাহিনী কি করে?
এই দিলীপ
একটা পিঠে নিছি 5 টাকা দেয়, 10 500 টাকা ঘুরতে দিতে পারি কিনা?
আছে, 5 টাকা খুচরা আছে।
আচ্ছা
A few moments later.
এক টাকা ঘুষাইছি একটু লাগে।
একটু গুনে দেই, দাঁড়াও।
আচ্ছা কোন কি হয়েছে না কম হয়েছে?
আপনি গুনে নেন, গুনে দাও একটা।
গোনা দে।
ভাই বাইরে যাই, বাইরে একজনের টাকা দিচ্ছে কিন্তু লুডুস পাই না।
60, 70, 80।
এ 20 টাকা কমাইছে।
কই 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 দেই, এই 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 310 টাকা।
হ্যাঁ হ্যাঁ 90 আর 10 টাকা কই?
90 আর 10 টাকার পিঠা
ও এটা 5 টাকা না?
10 টাকা।
আল্লাহ আমি ওটা খাম না না।
জি না ভাইয়া, জি না ভাইয়া,
এই পিঠে বলে 10টা। এ শাকিল ভাই, এ মেয়া, এ শাকিল ভাই, এই পিঠে বলে 10টা। শুনছো?
ও 20 টাকা তো তার 10 টাকা রেখে দেই।
না থাক, ঠেডুই করে বেটা।
কয় টাকা?
এ কি 150? এই এই 30 30 60 70 80 90 90 10 টাকা বোনাস।
আমি আপনার হিসাব ভাই, আপনি একটু থামেন। 10 টাকা করে দিচ্ছে, দেখছেন? এই যে 40 টাকা করে দিচ্ছে বড় দিকটা, এই 80, এই দুইটা 15 টাকা করে পিস, 30, এই যে 110।
হ্যাঁ
আর হ্যাঁ
আর শোন, মার্কেটে আমি 25 টাকা করে আমরা কিনি।
ম্যাডাম আপনি যে আর সেটা শুরু করছেন ম্যাডাম, এটা ঠিক না ম্যাডাম, আপনি যদি 40 টাকা দিয়ে 140 টাকা সেইটা হয়।
তাহলে ওকে 90 টাকা করে কইছি, 90 টাকা 10টা বোনাস দিম কইছি।
100 বাবা।
আর 10 না, এটা খামু না, এটা ভালো হয় না।
ম্যাডাম 110, 10 একদম 10। তাও এইখান ওই 40
এটা কত?
40, 40। খাইলে খাও, না খাইলে যাও।
কোনটা 40? কোনটা 40?
এই সব 40।
40,
তাই এইটার সাইজ আর এইটার সাইজ কি এক?
না না না, ওইটা 40, এই 30।
হ্যাঁ
দোকানে গেলে জামা প্যান্টের সাইজ এক থাকে।
তাই খায় না, একদমই তো হেল সাইজ আমি কিনি।
না না ভাইয়া, বড় দুইটা 40, বড় দুইটা 40, ছোটগুলো 30, ছোটগুলো 30।
না না, এই 10টা 10টা দিমু,
10টা 10টা, 10টা 10টা, 10টা 10টা, এই দুই পিস দিতে পারি, বাঙ্গা দুই পিস 10টা 10টা দিতে পারি।
10টা 10টা দিমু। এইটা 10, এইটা 10। না না, অনিম না, ও খাইয়ে আইবার থইছো।
খাই দাও।
না, ও খাইয়ে থইছো, আমি জানি।
শর্ত কইছি তো।
এই টিস্যু দিবি না?
আপনি আবার আন্দাজে লইবেন না।
না, এটা এই দুইটা ডিসকাউন্ট দাও, এই দুইটা ডিসকাউন্ট দাও।
কোন দুইটা? এই দুইটা? না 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 না
না না,
না ভাই, ও দুইটা আসি, ও দুইটা আসি, অনেক কষ্ট করে বানাইছি।
এই দুইটা 100, 20 টাকা 40 টাকা গেছে, আবার 100 টাকা গেছে।
না না,
তো তোরা দান দান, তোকে তো কেন যাইবে না
আরে ভাই ডিসকাউন্ট আসি, ডিসকাউন্ট আসি।
না, তোরা ধান্দালি না করলে তোকে আমি পিঠা নিবো না। 80 টাকা দিব না।
এইটা কেনবেন?
হ্যাঁ, ওটা পুরি গেছে, ওটা কিন্তু ওইটা কত?
এইটা কেনবেন?
হ্যাঁ, ওটা কত?
এইটা 40।
ওটা 40। ওইটা ডিসকাউন্ট দাও, 25, 50% ডিসকাউন্ট।
না ভাই, না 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 আমরা 30 টাকা করতাম যদি।
না না না, একটা ডিসকাউন্ট দিলে জল ফিরে নিম।
না ভাই, না ভাই, আমরা অনেক কষ্ট করে। না না ভাই, কোনো কথাই হবে না।
দুই পিস এই।
না, 10 টাকা খামু না। বেটা এখন লুডুস খাই, ওরা লুডুস ভাগুক করে খাইয়ে লাইছে।
ভাই, 2 পিস 50 টাকা নিতে পারেন।
না না, এখন নিম না, ওরা খাইয়ে এবার অর্ধেক থুইছে বেটা। হ্যাঁ, নাইলে এরকম খাইছে কেটা? না, এরকম খাইছে কেটা?
ভাই ভাঙ্গে গেছে, ভাঙ্গে গেছে, উঠে নিয়ে।
না, তো খামুই না, মেম্বাররা খাউন না। তো কথা হইলেও খাইতে
আপনি যদি।
না।